নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আজকে গল্পটি এমন এক গুরুর, যিনি জানতেন প্রকৃত শিষ্যত্বের মানে কেবল জ্ঞান নয়, হৃদয়ের নিবেদন। এক অদ্ভুত পরীক্ষার মাধ্যমে তিনি খুঁজে বের করলেন কে তার সত্যিকারের উত্তরসূরি। এই গল্পে আছে বিস্ময়, আছে চেতনা, আছে আত্মার নিঃশব্দ গর্জন। চলুন শুনি আজকের নিবেদন। নিত্যানন্দ নামে এক মহাপুরুষ ছিলেন, যিনি আত্মজ্ঞানে প্রাজ্ঞ ও সাধনায় স্থির চিত্ত ছিলেন। তার বহু শিষ্য ছিল, যারা সকলেই নিজেকে গুরুর যোগ্য উত্তরসূরি হিসেবে ভাবত। কিন্তু guru জানতেন শুধু জ্ঞানের চর্চা বা বাহ্যিক আচরণে প্রকৃত নিবেদন ধরা পড়ে না। তাই তিনি একদিন একটি অনন্য পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। এক সকালে তিনি সমস্ত শিষ্যদের ডেকে বললেন, আজ তোমাদের সঙ্গে আমি শহর দর্শনে যাব, প্রস্তুত হও। শিষ্যরা উল্লসিত মনে তার সঙ্গে বেরিয়ে পড়ল। সারাদিন ধরে তারা শহরের নানা প্রান্ত ঘুরে বেড়ালো। সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়েছে, তখন তাদের guru তাদের নিয়ে গেলেন এক নিষিদ্ধ পল্লীতে, যেখানে পতিতা নারীরা বসবাস করত। সেই অদ্ভুত স্থান দেখে শিষ্যরা বিস্ময়ে একে অপরের মুখ চেয়ে রইল। guru চুপচাপ একটি বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তারপর শিষ্যদের দিকে ফিরে শান্তভাবে বললেন, আমার এখানে কিছু কাজ আছে, তোমরা ভয় পেও না, কাজ শেষ হলে আমি ফিরে আসব। এই বলে তিনি বাড়ির ভেতরে প্রবেশ করলেন। বাড়ির মালকিন এক সুন্দরী পতিতা নারী গুরুকে দেখে অবাক হলেও শ্রদ্ধা ভরে প্রণাম করে বলল, প্রভু, আমার এই অপবিত্র গৃহে আপনি এসেছেন, এ আমার পরম সৌভাগ্য। বলুন, আমি কিভাবে আপনাকে সেবা করতে পারি? guru বললেন, আমি এখানে একটি রাত কাটাতে চাই। যদি তুমি আমাকে একটি আলাদা কক্ষ দিতে পারো এবং নিজে অন্য কক্ষে থাকো, তাহলে আমার উদ্দেশ্য পূর্ণ হবে। আরও একটি অনুরোধ আছে, তোমার চাকরকে বলো সে যেন কিছু সাদাসিধে রান্না করা শাকসবজি, রুটি, এক বোতল সিরাপ সহ ঢাকা থালায় পাঠায়। নারীটি বিনয়ে মাথা নুইয়ে বলল, আপনার ইচ্ছা মতো সবই হবে প্রভু। এদিকে বাড়ির বাইরে শিষ্যরা গুরুর জন্য পাঠানো থালা দেখে চমকে উঠল। তারা একে একে ফিসফিস করে কথা বলতে লাগলো, এই কি আমাদের সেই guru? তিনি কি তবে পথভ্রষ্ট হয়েছেন? নারী, মদ, মাংস সবই তো আছে এখানে।
আরও ভয়ঙ্কর, তিনি এক পতিতা নারীর গৃহে রাত কাটাচ্ছেন। ধীরে ধীরে হতাশা, ক্ষোভ ও সন্দেহ তাদের মনকে গ্রাস করল। একে একে সবাই সেই জায়গা ছেড়ে চলে গেল, শুধুমাত্র একজন শিষ্য ছাড়া। পরদিন সকালে guru যখন বাড়ি থেকে বেরিয়ে এলেন, দেখলেন শুধুমাত্র একজন শিষ্য দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, বাকি সবাই কোথায়? শিষ্যটি বিনয়ের সঙ্গে উত্তর দিল, আপনি ওই বাড়িতে প্রবেশ করার পরেই প্রথমজন চলে যায়, তারপর একে একে বাকিরাও চলে যায়। guru তখন জিজ্ঞাসা করলেন, আর তুমি কেন রয়ে গেলে? শিষ্যটি মাথা নুইয়ে বলল, প্রভু, এই পৃথিবীতে আপনার চরণ ছাড়া আমার আর কোথাও যাওয়ার স্থান নেই। আপনার সঙ্গ ছাড়া আমার জীবনের কোনো অর্থ নেই। আপনি যেখানেই থাকুন, যেমন অবস্থায় থাকুন, আপনি আমার জন্য সদাই guru, সদাই আশ্রয়। এই কথা শুনে guru তার শিষ্যকে গভীর আলিঙ্গনে আবদ্ধ করলেন। তিনি বললেন, তুমি উত্তীর্ণ হয়েছ। এই হৃদয়ের নিবেদনই সত্যিকারের শিষ্যত্বের পরিচয়। কাল থেকে তুমি আমার উত্তরসূরি। এই গল্পের শিক্ষা, বাহ্যিকতা দেখে সিদ্ধান্ত নেওয়া সহজ, কিন্তু প্রকৃত হৃদয় একমাত্র সত্যকে ধারণ করে। guru কিংবা ঈশ্বরের পথে যারা সত্যিকারের নিবেদিত, তাদের বিশ্বাস কখনো পরিস্থিতির দ্বারা দোলা খায় না। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সহজেই পাওয়ার জন্য। ধন্যবাদ।